সুন্নত আদায় হয়ে গেছে, বুঝতে পারছেন? হয় হয়, এটা ঠিক আছে তো। আর নিকাহু নিসফুল ইমান হলো না? হয়, এখন আর কোনো জিনিসের কৈফত নাই। দোয়া করতা ওয়া দিল কুলিয়া করবা হইব না? না, আমি যাইতাম না, আছে। হয়, হয়, এটা গরম ওয়াজ হইতো, এখন আগুয়াইল মানুষ তো। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইলা দুরূদ শরীফ তো নিরাইয়া না। বুঝা যার 2025-এর লকডাউন মানে সমারি কোনাতনে আরম্ভ হইতো। এটা খিতা করো, ওয়াজের অভাব নেই। আমার ভাই বরাকর viral waz বুঝবা নাই? হয়, কত উমস্ত। হয়, হজরত মৌলানা জাবির হোসেন সাহেব এখানে দিল কুলিয়া ওয়াজ করবা, আপনারও সুন্নত আদায় হয়ে গেছে, বুঝতে পারছেন? হয় হয়, এটা ঠিক আছে তো। আর নিকাহু নিসফুল ইমান হলো না? হয়, এখন আর কোনো জিনিসের কৈফত নাই। দোয়া করতা ওয়া দিল কুলিয়া করবা হইব না? না, আমি যাইতাম না, আছে। হয় হয়, ইচ্ছা ওয়াজের অভাব হইব নি মাথো না? না না, জুইটুইয়া খালি বক। আমি আৰু ওইটো নিনা তোলা হয় লাইন করিয়া। হয়, আমি তো ওয়াজ আবো করলাম নি, এটা তো সফটওয়্যারের সময় গেল কি মনে গেছি জানে। আমার তো ওয়াজ 2-2.5 ঘন্টা না হইলে ওয়াজের মুছো নাই, বুঝতে পারছেন? কম সময় দি আরামও লাগে না, কিন্তু আসলে বালা কম সময় হইলে বালা। আমি অনেক একদিন হিসাব করে দেখছি, একদিন জুয়ার বাদে তনে ফজরের আগ পর্যন্ত 13 ঘন্টা 42 মিনিট মাতিছি। কও না সুবহানাল্লাহ। ও বুঝিলা কুয়া? এর বাদে কইলাম রে আল্লাহ, একটা আপনার ভিটামিন ট্যাবলেটও খাবা লাগে না, বুঝতে পারছে? বহুত ডাক্তার সাহেব হলে কইল, ও হুজুর আপনি ওটার ট্যাবলেট খাইবা বলে, যে ইচ্ছা দোয়া দিবা। ও শেষ খালি আসল নমাজ পড়িয়া ও দোয়া করি ডেইলি যে আল্লাহ আজ যেন যেন যাইতাম আমার রাস্তার জামো ফালাইয়া বেইজ্জত করিও না। হইলা ও দোয়া, কারণ বদরপুরি গান হইল সকরাতর এক গাঁট, বুঝতে পারছ? 15 তারিখ রাত 1.75 ঘন্টা আপনার জামো মোল্লা হ্যাং গইয়া বত এমনি চকুর পানি বার হইছে। এর বাদে আপনার বাঘপুর ওয়াজ আসলো, গোবিন্দপুরি সাহেব বাদে আসলা, হইছে তানে কো লম্বা দোয়া দিতা, বাদে কইছেন বাবাজি গজল। 15 তারিখ রাইতে, বুঝতে পারছেন? এর কারণে আমি আরো তোলার সময় আলোচনা করি। হ্যাঁ, পারমিশন কয়টা পর্যন্ত? 10টা। এটা ওই বইটা 12টায়। ও আমার জেলা পরিষদ যাব বোয়াত আছেন কিতা মাতো ইটা ফিল্ড অফিসার, হয় বুঝতে পারছেন? মায়া আছে নি এরার লোকে? খার খার মায়া নাই হাত তুলো। মাশাল্লাহ, সোনার সার প্রথম আনোর মাঝে যে দুই ভাই রাজখান্তনে বার হইলা।
না, এরার মায়া আছে, জুসে মানছে না, বলে না, জুসে মানছে না। হয়, আর বেশ আসিও না, যেগুর জলে কইব হ্যাঁ, হয়, কারণ তার তো জলের মোল্লায় খরের কিতা রায় কত মূল্যায়ন তোর জ্বলা উঠলে দিনও খালি বালিশ ওদারা হুকাইতরা ওদারা হুকাইতরা, রাত 9টার সময় বালিশও মাথা লাগাইয়া ঘুমে ধরেন না, আল্লাহুম্মা বিস্মিকা আমুতু আহিয়া হইয়াও ঘুম আর না। আর মোল্লা নজরুলর ফজর ওর আপনার আয়না গা মারছে না, ও তোমার জলা দি কিতা করতাম, যত খরে দি কুদাইবাই আল্লাহ দরজা বাড়াই দিব। আমার মা বাবার দোয়া আছে, আমার পীর মুর্শিদর দোয়া, আপনার দোয়া আছে না? ও আল্লাহ, আল্লাহর গড় দরিয়া খান্দি খান্দি হইয়াইছি, আল্লাহ যতদিন আমি গুনাগারে জমিনও রাখবাই মাইক তনে লামাইও না, কারণ দিন ইসলামত খাদিম হিসাবে কবুল করো, আফতা হরি গেলেও তো বেড়া বেড়া আছে না। এর কারণে আল্লাহ হায়াত দেখ আপনারা। আমি খুশ হয়েছি যে এই এলাকার জোয়ান বাইনতে অত সুন্দর একটা মহফিল আয়োজন করছেন, আল্লাহ কবুল করো। আমার বুজুর্গণ, আমি মাত আরম্ভ করছিলাম কয়েকদিন আগে, আমি এক জায়গায় ওয়াজও গেলাম, 42 জন যুবক পাইলাম। এর মাঝে একজন জোয়ান বড় সুন্দর, সারাও সুন্দর আছেন, বেশি সুন্দর। আমি ডাক দিলাম, ভাই আমার নিকটে আও, দাঁড়ো আইলা। কইলাম কি করাই? বলে হুজুর আমি যদি 10,000 চান্দ হইতো দিতে বাধ্য আসলাম, কিন্তু আমি খাম করিয়া এতদিন খাম করিয়া আয়োজন করলাম। বলে কেনে? বলে আলিম হলে কইস মা বাবার কবর আল্লাহ সব পৌঁছাই দেন। আল্লাহর বন্দা খান্দি খান্দি কইলা, হুজুর আল্লাহ আমার বাবার টাকার কোনো অভাবী বানাইছিল না, আমি যদি চাইতাম এই মহফিল আমি 10,000 টাকা দিতিয়া সরিয়া যাইতাম, আমি সরছি না, কারণ হইল আমার মাই জমিল নাই, আমি জাদুমণি মহফিলের মধ্যে কাজ কাম করব, আল্লাহ আমার মার কবর আল্লাহ সোয়াবর মোসাফ পৌঁছাই দিবা। কোন সুবহানাল্লাহ। এর কারণে জোয়ান ভাই আইলে মা বাবার জন্য দোয়া করিও, মা বাবার খেদমত করিও, মা বাবার সেবা করিও। একটা ঘটনা কইয়া বিদায় নিম। নজহাতুল মাজালিস কিতাবের মধ্যে আনইন, আল্লাহর এক বন্দার তিনজন আওলাদ জমিন আসলা, মা জমিন বেমার, বাবা জমিন বেমার। ও জোয়ান ভাইয়াই, যদি আলাদা হইয়া যাও রে, মা বাবা বেমার পড়লে হিসাব লাগিও না, মা বাবার জন্য জমিন খরচ করিও, মা বাবারে ঔষধ আনিয়া দিও। হাইলাকান্দি টাউন যাইবাই, তোমার মার জন্য জাটিঙ্গার লোকেল কমলা নিয়া দিও, একটা কমলা তো দিবাই, মায়ে কমলা লইয়া কইবাই, আল্লাহ আমার জাদুমণি সকাল 6টার সময় টুকটুকি লইয়া বার হইল, রাত 8টার সময় আমার জাদুয়ে আমি মারে আনিয়া কমলা খাওয়া, আমি মায়ে দোয়া করিয়া আমার জাদুরে জমিন কোনোদিন উপবাসে রাখিও না। ও ভাই জোয়ান, আমার লাখান 100 নজরুল আনিয়া দোয়া করাও রে, কবুল হইব বলিয়া কোনো গ্যারেন্টি নাই, কিন্তু নবীজে ফরমায় দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদি, আওলাদের জন্য মা বাবায় যে দোয়া করেন, এই মা বাবার দুয়ারে আল্লাহর যাতে ঘুরাই দেয় না। তিনজন সন্তান, মা বেমার, বাবা বেমার, ছোট ভাইয়ে খেদমত করেন, বড় ভাই আনতে পরামর্শ করলা, বাইরে বাবা মারা যাইবা, বাবা জমিন থাকার সময় বাবার ধন সম্পদ বন্টন করিলাই। দোয়াইর খবর নাই, জমিন বাটিলা মাত্র না খর বাদে দরবার দিয়ান বাড়ি যাইব, বাবাই দেখিয়া খুশ হইবা, ওইটা মাতে বৌথর জ্বলিব, যারা লুক বিসলা এরার জ্বলিব, বুঝতে পারছ নি? রাগাই গোয়াল তো। সরু ভাইয়ে কইল কিলা কিতা কর্তা আইলা, বলে না বাবা বাজিয়ে দেখ বা খুশ হইবা, কোন খুশ হইবা মাপ পাইতাই তো বাদে মানাই লইছ। বাবার সম্পদ তিন ভাগে ভাগ করা হয়। ছোট ভাই যাই আসলা সামান্য দুর্বল, ছোট ভাই কইলা ভাই আনি রে, আমার একটা সমর্থন হইল, মত হইল, বাবার যে সম্পদ আছে রে সারা সম্পদ তুমি তাই দুই ভাগ করিলাও। বলে খেনে মানুষ তো তিনজন, বলে আমার মা তৈল দুই ভাগ করিলাও, আর এক ভাগ মারে আর বাবারে রাখি দেও, আর বাবার সম্পদ দুজনে লইয়া যাও, আর বৃদ্ধা মা বাবারে দনের বদলা আমার মা বাবারে আমার মাঝে দিয়া দেও। দো ভাইয়ে বাবার সম্পদ লইয়া যায়, ছোট ভাইরে মা বাবা হাওলা করিয়া দেন। আর মনে মনে কই না উয়া মরি যাইতো, গড় দুয়ার বেশি লইতো, দন নিল না। মা বাবার খেদমত করে বন্দায় সারাদিন টুকটুকি চালাইয়া ঠেলা চালাইয়া বন্দা বিকালে আয় রে। বন্দায় বিকালে আওয়ার সময় তরি তরকারি লইয়া বাড়িতায় আইয়া বিবিরে কয়, বিবি রে আমার মা বাবারে খাওয়াইতাম, তুমি রান্না রেডি করিলাও। মার দ্বারো বইয়া গপ করেন, বাবার দ্বারো বইয়া গপ করেন, মা বাবার লগে জমিনও খাইল, মা বাবার বন্দায় জমিনও খাওয়াই দে। আর কয় মা গো বাবা আমার জন্য দোয়া করিও। মা বাবার দীর্ঘদিন বন্দায় খেদমত করইন। মা বাবা মারা যাওয়ার সময় আল্লাহর দরবারে দোয়া করছেন, দেবা মৌলা আমার জাদুমণি দুর্বল, আমরা জাদুমণি জমিন দন চাইছে না, জমিন দন পছন্দ করছে না, আমরা মা বাবার খেদমত করছে, আমার জাদুমণির সমস্ত ধন দৌলত সমস্ত বিসর্জন দিলাইছে। আল্লাহ আমরা মরি যাই আর আমরা জাদুর জমিন কোনোদিন উপবাস রাখিও না। কোটি টাকা খরচ করিয়া দোয়া পাইতাই নাই, কয়েকদিন পরে মা বাবা মারা যায়, আল্লাহর বন্দার জীবন চলিয়া যায়, কোনো বেড়া নাই রে। আর কয়েকদিন পরে বন্দা এমন অভাব বললাম, কোনো খায় খারবার নাই, কাজ কর্ম নাই, গাড়ি নাই, টুকটুকি নাই। বন্দার বিবিয়ে কইলা স্বামী যান লগর বাইআইতে RCC building বানাইতরা, আর তুমি সারা কুয়াই লাই বেজার নাই, এখন সকালে খাইলে মাদানোর খালি নাই। আল্লাহর বন্দা কইলা বিবি রে জমিন সবর করো, আমি গরিব হইতাম পারি, আমার আল্লাহ কিন্তু জমিন গরিব নাই। আমি জমিন আমার মা বাবার খেদমত করিয়া গেছি রে। আমি যদি হক হিসাবে আমার মা বাবার খেদমত করিয়া যাই, আল্লাহ জমিনও কোনোদিন আমার একটাই নাই। আল্লাহর বন্দারাই এশার নামাজ পড়িয়া মা বাবার কবরের দ্বারো যায়, হাত তোলা মারিয়া দোয়া করে, রে বা মৌলা, আইজ আমার মা বাবা জমিন নাই, অন্ধকার কবর, আল্লাহ আমার মা আর বাবা কবর আপনি জান্নাতের বাগান বানাই। আল্লাহ আমার মা বাবার খেদমত আমি করছি, যদি হক হিসাবে হয় আল্লাহ জমিনের মাঝে আমার শর্মিন্দা করিও না। বন্দা গুড়িয়া বাড়ি যাইছইন, বিবি ঘুমো, বাচ্চারা সমস্ত সন্তান আদি ঘুমো, বন্দায় রাত ঘুমাই না, বন্দায় খান্দি খান্দি ঘুম তলে উঠই, তাহাজ্জুদের নামাজ পড়িয়া বন্দায় দোয়া করই, আল্লাহ দরবার দোয়া করইলে বাবা আল্লাহ আমি ওলা গরিব হইলাম, আমার মা বাবার খেদমত করলাম, এর বাদেও জমিন গরিব, আমার সন্তান আদি ফালিতাম পারি আর না। বন্দা পরের দিন রাত ঘুমায়, ও সময় সমনে দেখো সে যেন কইতেছে, ও আল্লাহর মায়ার বন্দা, তুমি তোমার মা বাবার সেবা খসলাই, মা বাবার খেদমত করিয়া গেছলাই রে বন্দা, অমুক জায়গার পাথরের নিচে 30টা স্বর্ণ মুদ্রা রাখা আছে, ও বন্দা ওগুন লইয়া যাও। আল্লাহর বন্দা খাবের মাধ্যমে জানায়, এই 30টার মধ্যে বরকত আছে নি? বলে না। বলে যদি বরকত থাকে না রে, আমার মতন মানুষ সেটা গ্রহণ করব না। জোরে বল না সুবহানাল্লাহ। খাবার মাধ্যমে বেটা খোর ইগুন তো বরকত আছে নি? বলে না। বলে তে হরাও, ইটা লাগে না, ওলা মানুষ আইজ ভাইবাই। পরের দিন উঠিয়া বিবিরে কইছে, ওলা ওলা বলে যাও না, বলে হইতো না। পরের দিনে বন্দা ঘুমাই, আবার খাবে দেখেন, ও আল্লাহর মায়ার বন্দা, তোমার মা বাবার খেদমত খসলাই রে, আল্লাহ খুশ হইয়া অমুক পাথরের নিচে 20টা স্বর্ণ মুদ্রা। বলে বরকত আছে নে? বলে না। বলে হরাই নাও লাগতো নাই। 3 নম্বর দিন বন্দায় 10টা দেখে বরকত নাই, যাও। 4 নম্বর দিন বন্দা ঘুমাইল, ও সময় দেখা যায় খাবের মধ্যে জানাইলা, বন্দারে অমুক পাথরের নিচে একটা স্বর্ণ মুদ্রা আছে, লইয়া যাও। বলে ও আমার হোসাই, এটার মাঝে কি বরকত আছে? বলে হ্যাঁ আছে। বলে আল্লাহর হুকুম হইলে আগামী খাইলাম সেটা লইয়া আইমু। সুবহানাল্লাহ। বন্দায় বিয়ানে উঠিয়া কইছেন, বিবি ওলা দেখছি বেটিন তোর তো এক মাত হইলা 30 আনছ আর এক লইয়া কিছু আছে না নি বেটিন তোর এক মুখ মুরা গুছা উঠি যাও, 30 আন্ডায় না এক আন্ডায়। বলে ইটা করিও না, আল্লাহ দিবা। বন্দায় একটা লইয়া রওনা দিছ, ফটো আইয়া দেখছ দুয়ার বন ছাড়ি হারলে কোনো মাছ লইয়া ফিসারি তনে বার হইছ।
কইলা হৌ তো নাইতে হরুতায়ও খাইবা, বহুত দিন হয়েছে বড় এক মাছ বেটায় লই লাইছেন। সুবহানাল্লাহ। হৌ যে এক স্বর্ণ মুদ্রা পাইছিলা, গিয়া কইছেন বিবিরে আর কোনটা নাই একটা পাইছিলাম ও মাছ লই আইছে। বেটির মনে আইলো তে আর এগুদি কিতা করতা, এগু তো কোনো রকম টানি টুনি বিয়াল যাইব, শেষ হয়ে যাইব। আল্লাহর বান্দি যখন ধান হইল মাছ দুই টুমা খরচই বড়র মধ্যে টান মারই, ও সময় বুঝেন শক্ত কে জিনিস টান দিয়ে বার করার পরে দেখা যায় এই মাছের ভিতরে আল্লাহ হীরা দিয়া দিলাইছেন। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দি জানাইল, স্বামী যান আর দেরি করিও না, ঘুরে আই যাও। এই জিনিস কিতা বলে এটা হইল হীরা। বন্দায় খানি খাইয়া বাজারও যায়, সারা টাউন ঘুরিছ, কোনো মানে লয় না, এই পরিমাণ পয়সা কোনো মানুষের কাছে নাই। সেই জমানার বাদশায় খবর পাইছ, বাদশায় খবর পাইয়া কয়েক লক্ষ দিনার দিয়া আল্লাহর বন্দার হীরাটা বন্দায় কিনিয়া লইয়া যায়। সুবহানাল্লাহ। আরে জোরে হো সুবহানাল্লাহ। খার খার মা বাবার লগে মায়া আছে হাত তোলা মারো। মাশাআল্লাহ, হয়ে গেছে হয়ে গেছে, সান্দা নাই ন, তোলা মনে বেড়াচেরা লাগ গেছে, তোলা তোলা যাব আতারাই না সারায়। হ্যাঁ একজন ভাই দেখি না সময় কম, আমার ভাই হজরত মৌলানা জাবির হোসেন সাহেব সইল কর
জানো জানো তুমি জানো
না, সইল না সইল করিয়ন
আমার মাইজে বাড়ির থেকে আপনার 500 টাকা।
আমারেন এ আমার ভাই আম্মা জানে আমারে হাসো আমারে হাসাও বেজান মানে মায়া করে নই গুণ আমার ইনো নাই খইয়া নি হয় বাদে কইবা ইনো দিও না ফেকেটো হারাই দে। ও শিলচর ডুমুর ঘাট ফড়িয়া দিতাম নয়।
ওকে পড়ে যাচ্ছে
আচ্ছা আচ্ছা ফড়িয়া দিম হইব হয় সারাই যাব আতারাই না ভাই আই
বাদে পড়িবা। আগে একটা মাঝে দিলে না কোথাও দেও না।
দেওবা সারাই তোলা তোলা দেও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হইছে আমি বাক্কার সময় মাতিছি, কিছু কড়া ভাষায় মাতিছি, বেজার হইছেন অনেক আমার বাবার সমান, অনেক বড় ভাই সমান মানুষ হিসাবে মাত কথার মাঝে ভুল ত্রুটি হইতে পারে, আমরা ভুল তো না খেয়েও খালি নাই। কুল্লু বনি আদামা খাত্তাবুন ও খাইরুল খাত্তাইন আত-তাওয়াবুন, মানুষ মাত্র একটা না একটা ভুল হয়, এর বাদে বন্দায় তওবা করলে আল্লাহ মাফ করে দেন, আল্লাহ খুশ হয়। আমি মানুষ হিসাবে বাক্কার সময় মাতিছি, যদি কোনো কারণে ভুল ত্রুটি হয়ে যায় অজানা হিসাবে আল্লাহ তাআলা মাফ দিতা, আপনারাও মাফ দিতা, আমার লোকে দোয়া করবা, আমি যেন যাই মন দোয়া করমু, আমার বাদে উঠা উঠি করবা না। আমার ভাই হযরত মৌলানা জাবির হোসেন সাহেব আলোচনা।